বিভিন্ন ধরনের বন্দুকের কার্যপ্রণালী বিভিন্ন ধরনের হয়ে থাকে, কিন্তু সব বন্দুকই একটা সাধারণ নিয়মের উপর ভিত্তি করে কাজ করে। সম্পূর্ণ স্বয়ংক্রিয় বা ফুললি অটোমেটিক বন্দুকের থেকে এরা আলাদা, কারণ ফুললি অটোমেটিক বন্দুক একটানা ফায়ার করতে পারে, কিন্তু সেমি অটোমেটিক বন্দুক প্রতিবার ট্রিগার টানলে মাত্র একটি রাউন্ড ফায়ার করে। এটি একটি nine M M semi automatic pistol. এই ভিডিওতে আমরা দেখব সেমি অটোমেটিক হ্যান্ডগান এবং পিস্তল কিভাবে কাজ করে। এটি একটি কার্তুজ বা কার্টিজ। এটিকে ম্যাগাজিনে লোড করা হয়, যেখানে স্প্রিং এবং ফলোয়ার এর উপর চাপ সৃষ্টি করে রাখে। ম্যাগাজিনের ডিজাইন এমনভাবে করা হয় যাতে কার্টিজ শুধু সামনের দিকে স্লাইড করে বাইরে আসতে পারে। এই ম্যাগাজিনটি বন্দুকের মধ্যে প্রবেশ করানো হয়। এখানে বন্দুকের ভেতরের গুরুত্বপূর্ণ অংশগুলো দেখানো হয়েছে। বন্দুকটি প্রথমবার ফায়ার করার জন্য রিকয়েল স্প্রিং এর বিপরীতে স্লাইডারকে হাত দিয়ে পেছনে টানতে হয়। এর ফলে একসাথে বেশ কয়েকটি ঘটনা ঘটে, যেগুলো আমরা একে একে দেখব। স্লাইডারের নড়াচড়ার কারণে হ্যামার পেছনে চলে আসে। এই হ্যামার হ্যামার স্ট্রুটের মাধ্যমে মেইন স্প্রিংয়ের সাথে যুক্ত থাকে এবং তাই এটি মেইন স্প্রিংকে সংকুচিত করে দেয়। এটি হলো সিয়ার। এটি হ্যামারের চলাচল নিয়ন্ত্রণ করে। যখন স্লাইডার পেছনে যায় তখন সিয়ার লিফ স্প্রিংয়ের চাপে হ্যামারের সাথে যুক্ত হয়ে যায় এবং হ্যামারকে আবার আগের জায়গায় ফিরে যেতে বাধা দেয়। যখন স্লাইডারটিকে ছেড়ে দেওয়া হয় তখন রিকয়েল স্প্রিংয়ের কারণে স্লাইডারটি তার আগের অবস্থানে ফিরে যায়, কিন্তু হ্যামারটি সিয়ারের কারণে তার অবস্থানেই থেকে যায়। এই প্রক্রিয়াকে কোকিং বলা হয়। যখন স্লাইডার পেছনে আসে তখন তার উপর তৈরি প্রজেকশন বা উঁচু অংশটি ব্যারেলকে পেছনের দিকে ঠেলে দেয়, যার ফলে ব্যারেলটি কিছুটা নিচে নেমে যায় এবং এর ফলে কার্তুজ সহজেই ভেতরে লোড হতে পারে।
যখন স্লাইডারটি আবার আগের জায়গায় ফিরে আসে, তখন এটি একটি কার্তুজকে ব্যারেলের মধ্যে ঠেলে দেয় এবং ব্যারেলটিকেও তার আগের অবস্থানে ঠেলে দেয়। কার্তুজের পেছনের অংশটি স্ট্রাক্টরের মাধ্যমে আটকে যায়, যা স্লাইডারের সাথে যুক্ত থাকে। পিস্তলটি এখন ফায়ার করার জন্য প্রস্তুত। যখন ট্রিগার টেপা হয়, তখন সিয়ার ডিসকানেক্টরের মাধ্যমে ধাক্কা খায়। এর ফলে এটি হ্যামার থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। হ্যামার এখন মুক্ত এবং মেইন স্প্রিংয়ের চাপে এটি ফায়ারিং পিনকে গিয়ে আঘাত করে। এর ফলে ফায়ারিং পিন কার্তুজের প্রাইমারকে আঘাত করে। প্রাইমারের মধ্যে আঘাত সংবেদনশীল বিস্ফোরক থাকে, যা ফায়ারিং পিনের আঘাতে জ্বলে ওঠে। এর ফলে কার্তুজের মধ্যে থাকা গান পাউডারে আগুন ধরে যায়, যার কারণে প্রচুর পরিমাণে উচ্চচাপের গ্যাস তৈরি হয়। এই কারণে বুলেটটির উপর পেছন থেকে প্রচণ্ড বল প্রযুক্ত হয়, যার ফলে বুলেটটি অত্যন্ত দ্রুত গতিতে ব্যারেল থেকে বেরিয়ে যায়। ব্যারেলের মধ্যে কিছু লাইন এবং খাঁজ কাটা থাকে, যা বুলেটকে বেরিয়ে যাওয়ার সময় ঘুরিয়ে দেয়, যাতে বুলেটটি স্থিতিশীল থাকে। এই গ্যাস বন্দুকের ওপর সমান এবং বিপরীত বল প্রয়োগ করে, কিন্তু বন্দুকটি বেশ ভারী হওয়ায় এর ত্বরণ বুলেটের তুলনায় অনেক কম হয় এবং তাই এটি পেছনের দিকে খুব বেশি গতি অর্জন করতে পারে না। বিস্ফোরণের কিছু শক্তি স্লাইডারকে পেছনে ঠেলে দেওয়ার কাজে ব্যবহৃত হয়। কার্তুজের কেস বা খোসাটি স্লাইডারের সাথে পেছনে আসে এবং ইজেক্টরের সাহায্যে বাইরে ছিটকে বেরিয়ে যায়। একই সাথে স্লাইডার হ্যামারকে পেছনে ঠেলে দেয় এবং বন্দুকটি নিজে থেকেই আবার লোড হয়ে যায়। আর এখন বন্দুকটি পরবর্তী রাউন্ড ফায়ার করার জন্য প্রস্তুত। ট্রিগার টানলে সরাসরি সিয়ারের উপর ধাক্কা লাগে না, সিয়ারকে ডিসকানেক্টরের সাহায্যে ধাক্কা দেওয়া হয়। যখন স্লাইডার পেছনে যায়, তখন তার উপর তৈরি স্লট এর সাহায্যে এটি ডিসকানেক্টরকে নিচের দিকে ঠেলে দেয়। এখন ট্রিগার এবং সিয়ার আলাদা হয়ে গেছে, তাই ট্রিগার টেপা থাকলেও সিয়ার হ্যামারের সাথে যুক্ত হতে পারে।
যখন ট্রিগার ছেড়ে দেওয়া হয় তখন ডিসকানেক্টর লিফ স্প্রিংয়ের চাপে স্লাইডারের স্লটের মধ্যে চলে যায়। গ্রিপ সেফটি বন্দুককে ভুলবশত ফায়ার হওয়া থেকে আটকায়। যখন বন্দুকটি হাত দিয়ে ঠিকভাবে ধরা হয় তখনই ট্রিগার ডিসকানেক্টরের মাধ্যমে সিআরকে নাড়াতে পারে এবং এখন বন্দুকটি আবার ফায়ার করা যেতে পারে।